আমি দুধটা এলাচ আর তেজপাতা দিয়ে জাল দিচ্ছি। এবার গোবিন্দভোগ চালটাকে একটু ঘি দিয়ে ঘি দিয়ে মেখে নেব ভালো করে, তাহলে সেন্টটাও ভালো হয়, চালটাও ভালো থাকে গোটা গোটা। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এলাচ আর তেজপাতাটা দিয়ে জাল দিলে সেন্টটা খুব ভালো হবে। আমি এখন গুড়ের পায়েস করব। গুড় দিয়ে এই শীতকালে পায়েস খেতে খুবই ভালো লাগে। এবার আমি চালটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়ব। এই হচ্ছে পাটালি গুড়, খুব ভালো গুড়টা। তাও একটু টেস্ট করে দেখব। গরম দুধ দিয়ে একটু গুড় দিয়ে গুলে টেস্ট করে দেখব গুড়টা ঠিক আছে কিনা। দেখুন বন্ধুরা, আমি একটু গুড় নিয়ে নিয়েছি একটুখানি টেস্ট করার জন্য। গরম দুধ দিয়ে দেবো। গরম দুধ দিয়ে একটু গুললে দুধটা যদি কেটে যায় তাহলে এই গুড়টা আর দেওয়া যাবে না, আর যদি দুধটা না কাটে তাহলে গুড়টা দিয়ে আমি পায়েসটা করতে পারবো। না, গুড়টা ভালো আছে, দুধটা কাটেনি। এবার আমি পায়েসের গুড়টা দিতে পারবো। এইভাবে আপনারা টেস্ট করে নেবেন, নাহলে একবারে দুধ দুধের মধ্যে গুড়টা দিলে গুড়টা যদি খারাপ হয় তাহলে দুধটা পুরো কেটে যাবে, সব দুধটাই নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর রং হচ্ছে। এবার আমি গুড়টা দিয়ে দেবো। চালটা সেদ্ধ হয়ে এসছে, গুড়টা দিয়ে দিলাম। গুড়টা এবার ভালো করে নেড়ে দেবো। দেখো গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর রংটা আসছে, দেখো কত সুন্দর রংটা এসছে।
পুরো লাল কালারটা হয়েছে, গোলাপি গোলাপি। পাটালি গুড়ের রঙটাও খুব সুন্দর ছিল। আস্তে আস্তে গুড়টা গলে যাবে। দেখো কত সুন্দর কালার হয়েছে। পাটালি গুড়টা যতটা ছিল অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি। টেস্ট করে দেখব, যদি লাগে দেবো, মনে হয় লাগবে না। কত সুন্দর কালারটা দেখো এসছে, কত সুন্দর।